অনেক যুগ আগে থামুদ জাতি নামে এক গর্বিত ও শক্তিশালী জাতি ছিল। তারা পাহাড় কেটে ঘর বানাত, বিশাল প্রাসাদ তৈরি করত, বাগান করত। তারা ধনী ছিল, সুন্দর ছিল, কিন্তু তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়ে। তখন আল্লাহ তাআলা তাদের পথ দেখানোর জন্য পাঠালেন নবী সালেহ আলাইহিসসালামকে। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহরই ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। কিন্তু তারা বলল, হে সালেহ, আমরা তো তোমাকে আমাদের মধ্যেই একজন মানুষ হিসেবে দেখেছি, এখন তুমি আল্লাহর রাসূল বলে দাবি করছ? তারা প্রমাণ চাইল, বলল, যদি সত্যিই তুমি আল্লাহর প্রেরিত হও, তবে এই পাহাড় থেকে আমাদের জন্য একটা গর্ভবতী উটনি বের করে দেখাও। নবী সালেহ আলাইহিসসালাম দোয়া করলেন, আর আল্লাহর ক্ষমতায় পাহাড় ফেটে বেরিয়ে এলো এক অলৌকিক উটনি। তিনি বললেন, এটা আল্লাহর উটনি, একদিন এটা পানি পান করবে আর একদিন তোমরা করবে। একে কষ্ট দিও না, কারণ এটি আল্লাহর নিদর্শন। কিন্তু কিছু অহংকারী লোক সেটা সহ্য করতে পারল না। তারা ষড়যন্ত্র করে উটনিটিকে হত্যা করল। তখন নবী সালেহ আলাইহিসসালাম তাদের সতর্ক করলেন, তোমরা 3 দিন আনন্দ করো, তারপর আল্লাহর শাস্তি আসবে। ঠিক 3 দিন পর আকাশে গর্জে উঠল এক ভয়াবহ বজ্রধ্বনি। এক মুহূর্তেই থামুদ জাতির সব মানুষ নিঃশেষ হয়ে গেল। তাদের বিশাল প্রাসাদ, সুন্দর বাগান সব ধ্বংস হয়ে গেল। কেবল নবী সালেহ আলাইহিসসালাম এবং যারা ঈমান এনেছিল তারা আল্লাহর রহমতে রক্ষা পেল।